ভাইরে, আফসোস লীগ ফিরে এসেছে গ্রাফিটি লীগ হয়ে। রাতের আধারে মুখে তেনা পেঁচিয়ে দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়ে লিখে যাচ্ছে জয় বাংলা। যেসব দেয়ালে আগে ছিল কলকাতা হারবালের বিজ্ঞাপন, আজ সেই সব দেয়ালে ঘেউ ঘেউ লীগের কর্মীরা লিখে দিয়েছে জয় বাংলার স্লোগান। এদের এই কাহিনী দেখে এক বড় ভাই কইতেছিল, দেয়ালে দেয়ালে স্লোগান গ্রাফিটি করে যদি ক্ষমতায় আসা যাইত তাহলে এতদিন কলিকাতা হারবাল দেশ চালাইতো। আসলেই ভাই, এভাবেই যদি গ্রাফিটি লেখা আবার মানুষের মনে জায়গা পাওয়া যাইত তাহলে তো মিরপুরের অমুক ভাই তমুক ভাইয়ের কার্ড দেওয়া লোকেরাও এতদিন দেশ চালাতে পারত। ভাই একবার চিন্তা করে দেখেন, মানুষের সময় কতটা খারাপ গেলে মুখে তেনা পেঁচিয়ে নিজের স্লোগানের ছাপ্পা মারতে হয় দেয়ালে দেয়ালে, তবুও সেটা রাতের বেলায় চোরের মতো। কেউ যদি এমন মুখ পেঁচানো দেখে ডাকাত ভেবে পেদানি দিত তাহলে তোরা কেমন করতি? তোরা তো তখন আবার সংখ্যালঘু রূপে ফিরে আসতি, কান্না করতে করতে বিচার চাইতি। তবে আমার সরল মনে একটা প্রশ্ন, যারা এভাবে রাতের আধারে মুখোশ বেঁধে কনকনে শীতের মধ্যে কষ্ট করে যারা জয় বাংলা গ্রাফিটি করতেছে, তারা কি কোনো ভাতা পাবে না? মানে যদি ভাতাই না দেওয়া হয় তাহলে এভাবে এই শীতের মধ্যে কষ্ট করার তো কোনো মানে হয় না। এটাই তো তাদেরই দলের স্লোগান, লুকিয়ে লেখা বা না লেখার তো কোনো কিছু দেখছি না। এটা প্রচার করার কি আছে? সবাই জানে এটা তাদের দলীয় স্লোগান। যখন ক্ষমতায় তারা ছিল তখন কোর্টের মাধ্যমে জোরপূর্বকভাবে রায় দিয়েছিল এই স্লোগান জাতীয় স্লোগান। জনগণ এই রায়কে প্রত্যাখ্যান করেছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। এখন এটা কি গ্রাফিটি করলেই কি আবার জাতীয় স্লোগান হয়ে যাবে নাকি? আগে সিঙ্গারা কোকের কর্মসূচি করত, আর এখন তারা করতেছে রাতের বেলায় গ্রাফিটি কর্মসূচি। আবার তাদের পোস্টে কিছু কর্মী স্লোগান কমেন্ট করে যাচ্ছে। আসলে এদেশে বেকারের অভাব নাই, কিছু মানুষ বেকার থাকেই কোক আর সিঙ্গারা খাওয়ার লোভে। তবে আমাদের ছাত্র জনতার বিপ্লব এতদূর এগিয়ে যাচ্ছে যে এখন সচিবালয়ের মতো একটা জায়গায় গভীর রাতে আগুন লেগে সব নথি যাচ্ছে। বিপ্লবের আজকে পাঁচ মাস চলে যাওয়ার পরেও যদি এই ধরনের নিউজ সামনে আসে তাহলে কি বলবো ভাই? এতদিন সংস্কার আর সংস্কারের বুলি মুখে নিয়ে এই ধরনের কাণ্ডের শিকার হওয়াটা খুব লজ্জার। আসলে এদেশ বেশি নমনীয়তার দেশ না, এখানে বেশি ছাড় দিলে মানুষ মাথায় উঠে বসে যায়। এখন গুরুত্বপূর্ণ নথি পড়েছে, ফায়ার ফাইটার গাড়ি চাপা খেয়ে প্রাণ হারিয়েছে, সামনে আরো কত কি হবে কে জানে। আপনারা যদি এভাবেই সরলতা দেখিয়ে যান তাহলে অভিনন্দন, সামনে আরো খারাপ কিছু অপেক্ষা করছে। শুরু থেকে শুনে আসতেছি এটা পরিকল্পিত, ওটা পরিকল্পিত, এসবের সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। এই কথা শুনতে শুনতে কান পচে গেছে। শুধু মুখেই ছাড় দেওয়া হবে না, কিন্তু বাস্তবে কোনো বাস্তবায়ন নেই। এখন পর্যন্ত সচিবালয়টাই দালাল মুক্ত করতে পারে নাই, কিন্তু সংস্কারের বাণী শুনতে শুনতে শেষ হয়ে যাচ্ছি। আরেকদিকে আরেকজন বিদ্বেষ বসে অপকর্মের নথিপত্র পুড়ে যাওয়ায় খুশিতে ভাবতেছে আমার ক্ষমতা আবার ফিরে আসবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দুই হাজার চব্বিশ সালে এসে কিসের নথি? আধুনিক প্রযুক্তির যুগে সব থাকবে ক্লাউড কম্পিউটিং এবং সিকিউর সার্ভারে। সবার মুখে আজ সংস্কারের কথা, কিন্তু প্রথম সংস্কার আসতে হবে প্রশাসনের ভিতর থেকে, অথচ ভিতরেই গলদ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ঘেউ ঘেউ লীগের দুই দিন পর পর একটা করে দেওয়া হুমকি আসতে আসতে বাস্তবে পরিণত হচ্ছে ভাই। এসব দেখলে তো মাঝে মাঝে নিজেরই কদম জোড়া কান্দে উঠে যায়। তা আপনাদের কি অবস্থা?